বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই আশা করি ভালো আছেন। অনেক দিন পর আপনাদের মাঝে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, শোলা কচু বা পানি কচু চাপা শুটকি দিয়ে ভুনা। এটা এক এক দেশে এক এক নাম বলা হয়। শোলা কচু কেউ বলে, কেউ পানি কচু বলে, আরও অনেক নাম আছে, অনেকে কাঠ কচুও বলতে পারে। কচুটা আমি অফ ক্যামেরাতে কেটে নিয়েছি। অফ ক্যামেরাতে কচুটা কেটে ভালোভাবে এখন আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই কচুটা যারা খাননি একবার হলো এই কচুটা ট্রাই করবেন, দেখবেন এই কচু যে খায় না সেও খেতে যাবে। আর এখন আমি এটা প্যানের মধ্যে দিলাম। প্যানের মধ্যে দিয়ে আমি পানি দিলাম। পানি দিয়ে এখন আমি এটা সিদ্ধ করে নেব। সাত থেকে আট মিনিট সিদ্ধ করলে হয়ে যাবে। যেহেতু এই কচুটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখুন কচুটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। আমি অফ ক্যামেরাতে কচুটা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটা বেটে নেব। এটা আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ড করে নিতে কিন্তু একদম মিহি হয়ে যায়। তবে আমার কারেন্ট ছিল না, কিছুটা সময় অপেক্ষা করছিলাম। অপেক্ষা করার পর আর ধৈর্য ধরতে পারলাম না, তখন বাটনাতে বেটে নিলাম। আমি এটা বাটনাতে বেটে নিয়েছি। বেটে নেওয়া হয়ে গেছে আমার। এখন আমি এখন আমি এটা তুলে নেব। তুলে নেওয়ার পর এখন এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এক কাপ তেল দিয়েছি। এক কাপ তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে গেলে এখন আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে এখন পেঁয়াজটা একটু আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর ছয় থেকে সাতটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচ দেওয়ার পর এখানে আবার এক চামচের মতো রসুন কুচি দিয়েছি। রসুন কুচি দিয়ে এখন স্বাদ মতো আমি লবণ দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে কিছুটা সময় ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু চাপা শুটকি দিয়েছি। আর এটা অফ ক্যামেরাতে গরম পানি দিয়ে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা হালকা কুসুম গরম পানি দিয়েছিলাম, দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে তেলের মধ্যে দিচ্ছি। চাপা শুটকি কিন্তু তেলের মধ্যে দিলে গলে যায়। আর বেসেলার দিয়ে হালকা একটু চাপ দিয়ে নিচ্ছি। দেখুন পুরো কাঁটাটা কিন্তু বের হয়ে যাচ্ছে, তাই এটা কোনো বাটাবাটি করতে হবে না। আমি এভাবে চাপা শুটকিটা কাঁটাটা বের করে নিলাম। নেওয়ার পর এখন আমি মশলাটা একটু ভেজে নিচ্ছি যেন শুটকিটা ভালোভাবে ভাজা হয়ে যায়। এখন আমি আদা বাটা দিলাম ওয়ান ফুট চামচ, রসুন বাটা দিলাম ওয়ান ফুট চামচ, হলুদ গুঁড়া দিলাম ওয়ান ফুট চামচ, এক চা চামচ ভরে আমি মরিচের গুঁড়া দিলাম যেন ঝালটা একটু খেতে ভালো লাগে। ধনিয়ার গুঁড়া দিলাম ওয়ান ফুট চামচ, জিরার গুঁড়া দিলাম ওয়ান ফুট চামচ। দিয়ে ভালোভাবে মশলাটা এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটার মধ্যে একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে কচুটা। আপনারা চাইলে ইলিশ মাছের মাথা অথবা নিরামিষ রান্না করতে পারেন। এটা কিন্তু নিরামিষ খেতেও ভীষণ ভালো লাগে এই কচুটা। আপনারা চাপা শুটকি বা শুটকি মাছ ছাড়া যে কোনো ইলিশ মাছের মাথা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি এখন এক কাপ পানি দিয়েছি মশলাটা, এক কাপ পানি দিয়ে ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আমি কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা কষাবো। মশলাটা দেখুন প্রায় কিন্তু আমার কষানো হয়ে গেছে। যখন দেখবেন যে মশলাটা কষানোর পর মশলার উপরে যখন তেলটা ভেসে উঠবে তখন বুঝতে পারবেন মশলাটা একদম রেডি আপনার। এখন আমি কচুটা দিয়ে দিচ্ছি। কচুটা দিয়ে এখন ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি যেন কচুটা মশলাটা মিক্স হয়ে যায়। এখন ভালোভাবে এটা আমি নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে আমি কষিয়ে নেব, পাঁচ মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব। আর কচুতে কিন্তু পানি ছেড়ে দিবে, তাই পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর আমি পাঁচ মিনিট পর আবার চলে আসলাম। পাঁচ মিনিট পর আবার চলে আসলাম। দেখুন কচুটাতে কতটা পানি বের হয়ে গেছে, কতটা পানি বের হয়ে গেছে। এই পানিতে আমার কচুটা একদম ভাজা ভাজা ভুনা ভুনা হয়ে যাবে, তাই কোনো পানি দেওয়ার প্রয়োজন মনে হবে না। আর এই কচুটা খেতে এতটাই মজার হয়, আপনারা যদি এটা ট্রাই করে দেখতে পারেন, খেতে ভীষণ মজার হবে। যারা এই কচুটা খাননি, এভাবে যদি একবার ট্রাই করে রান্না করেন তাহলে দেখবেন সেও কিন্তু এই কচুটা খেতে যাবে। এতটাই মজার এই কচুটা। আমার কথা বলতে বলতে আমার দশ মিনিটের মতো হয়ে গেছে ঢেকে ঢেকে রান্না করার পর। এই দেখেন কচু আমার একদম রান্না হয়ে গেছে আর কতটা তেল ছেড়ে দিয়েছে। এখন কিন্তু কোনো রকম পানি নেই আমার কচুর মধ্যে, এখন তেল ছেড়ে দিয়েছে। আমার কচু কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি কচুটা নামিয়ে নেব চুলা থেকে। কচুটা আমি চুলা থেকে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর এখন আমি এটা তুলে পরিবেশন করে আপনাদের দেখাবো। মাশাআল্লাহ, কচুর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজার হয়েছে। আমার প্রিয় দর্শক, যারা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, লাইক দেননি, প্লিজ একটা লাইক দিবেন, লাইক দিতে ভুলে যাবেন না। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছেন, লাইক সাবস্ক্রাইব কোনোটি করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অল রাখবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে, সময় সুযোগ করে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।